দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ৬৬ পৃষ্ঠার বিয়োগ করি অঙ্কগুলোর সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, বিয়োগ করি। এখানে প্রথমে রয়েছে ৬টি বিয়োগ অঙ্ক, এরপর রয়েছে ৩টি বিয়োগ অঙ্ক। আমরা পর্যায়ক্রমে অঙ্কগুলোর সমাধান করব। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে দেখো নাম্বার ১, একে রয়েছে ৩২৫ বিয়োগ ১৩ সমান কত হবে? ৩২৫ বিয়োগ ১৩ সমান কত হবে? বিয়োগ করতে গেলে প্রথমে আমরা একক স্থানের ঘর এবং দশকের স্থানের, তারপর হচ্ছে শতকের স্থানের অঙ্ক আমরা বিয়োগ করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, ৩২৫ থেকে ১৩ বিয়োগ করলে ফলাফল হবে ৩১২। এটা কিভাবে হবে? এখানে প্রথমে আমরা দেখো শিক্ষার্থী বন্ধুরা বিয়োগ করেছি এককের স্থানের ঘর থেকে। এককের স্থানের ঘরে রয়েছে ৫ এবং ৩। ৫ থেকে আমরা যদি ৩ বিয়োগ করি থাকে ২। দশকের ঘরে রয়েছে কত? ২ এবং ১। ২ থেকে যদি আমরা ১ বিয়োগ করি তাহলে থাকে ১। এবং শতকের স্থানের ঘরে রয়েছে কত? ৩ এবং এখানে ১৩ শতকের স্থানে কোনো ঘর নেই, তাহলে আমরা ০ ধরবো। ৩ থেকে ০ বিয়োগ করলে থাকে ৩, তাহলে ৩১২। ৩২৫ থেকে ১৩ বিয়োগ করলে ফলাফল হবে ৩১২। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে ৫২৭ বিয়োগ ২৮। ৫২৭ থেকে ২৮ বিয়োগ করলে ফলাফল কত হবে? ৫২৭ থেকে ২৮ বিয়োগ করলে ফলাফল হবে ৪৯৯। সেটা কীভাবে হবে শিক্ষার্থী বন্ধুরা? দেখো খেয়াল করে দেখো, এককের স্থানে ঘর রয়েছে ৭ এবং এককের স্থানের সংখ্যা রয়েছে, অঙ্ক রয়েছে ৮। তো ৭ থেকে ৮ যেহেতু বিয়োগ করা সম্ভব নয়, সেহেতু আমরা ৭-এর স্থানে আমরা একটা ১০ ধরে নেব। তো সাথে সাথে ১০ যোগ করলে হবে ১৭। ১৭ থেকে যদি আমরা ৮ বিয়োগ করি তাহলে ফলাফল হবে ৯। যেহেতু আমরা ৭-এর ঘরে ১০ যোগ করেছিলাম, সেটা আমরা ২-এর ঘরে এনে যোগ করে দিব। আবার খেয়াল করে দেখো, এখানে ৩ হয়ে গেল এবং এখানে দশকের ঘরে ২ হয়ে গেল। তাও যেহেতু ২ থেকে ৩ বিয়োগ করা সম্ভব নয়, এখানে আমরা আরেকটি ১০ যোগ করব। তো আমরা যদি ১০ যোগ করি তাহলে হবে ১২। ১২ থেকে যদি আমরা ৩ বিয়োগ করি তাহলে হবে ৯। যেহেতু আমরা একটি ১০ যোগ করেছিলাম, সেহেতু আরেকটি সংখ্যা ১ আমরা এখানে এনে ২৮-এর আগে আমরা যোগ করব। তো খেয়াল করে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখন ৫ থেকে যদি আমরা ১ বিয়োগ করি তাহলে কত হবে? ৫ থেকে যদি আমরা ১ বিয়োগ করি ফলাফল হবে ৪। তো ৪৯৯। ৫২৭ থেকে যদি আমরা ২৮ বিয়োগ করি তাহলে ফলাফল হবে ৪৯৯। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে ৭৩৫ বিয়োগ ৪৮। ৭৩৫ থেকে ৪৮ বিয়োগ করলে ফলাফল হবে ৬৮৭। এরপর দেখো রয়েছে শিক্ষার্থী বন্ধু নম্বর ৪ রয়েছে ৪৭৪ বিয়োগ ৮১। ৪৭৪ থেকে ৮১ বিয়োগ করলে ফলাফল হবে ৩৯৩। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে ৮২৯ বিয়োগ ৭৫। ৮২৯ থেকে ৭৫ বিয়োগ করলে ফলাফল হবে ৭৫৪। এরপর দেখো রয়েছে ৯৩০ বিয়োগ ৪০। ৯৩০ থেকে ৪০ বিয়োগ করলে ফলাফল হবে ৮৯০। তো শিক্ষার্থী বন্ধুরা এরপরে দেখো রয়েছে বিয়োগ করি নাম্বার 1 রয়েছে 509 বিয়োগ 25। 509 থেকে যদি আমরা 25 বিয়োগ করি তাহলে ফলাফল কত হবে? প্রথমে আমরা এককের গড়, তারপর দশকের, তারপর শতকের স্থানের গড় বিয়োগ করব। তো এককের গড় রয়েছে 9 এবং 5, 9 থেকে যদি আমরা 5 বিয়োগ করি তাহলে ফলাফল হয় 4। এরপর দেখো দশকের স্থানে গড় রয়েছে 0 এবং 2, 0 থেকে যদি আমরা 2 বিয়োগ করি তাহলে ফলাফল কত হবে? তো 0-র সাথে আমরা একটা 10 যোগ করব, 10 যোগ করলে কত হয়? 10 হবে, এবং 10 থেকে যদি 2 বিয়োগ করি তাহলে হবে 8। যেহেতু আমরা একটা 10 এখানে বিয়োগ করেছিলাম, একক 1 এখানে ধরেছিলাম, সেহেতু আমরা 25-এর আগে আমরা একটা 1 ধরে নেব। তো 5 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে ফলাফল হবে 4। তো 509 থেকে 25 বিয়োগ করলে ফলাফল হবে 484। এরপর দেখো <clears throat> শিক্ষার্থী বলে 729 বিয়োগ 56 ফলাফল কত হবে? 729 থেকে 56 বিয়োগ করতে গেলে প্রথম আমরা একক স্থানের গড় বিয়োগ করবো, 9 থেকে 6 বিয়োগ করলে ফলাফল হবে 3। এরপর দেখো দশকের ঘরে রয়েছে 2 এবং 5, যেহেতু 2 থেকে 5 বিয়োগ করা সম্ভব নয় সেহেতু আমরা 2-এর আগে আমরা একটা 1 ধরবো। 2-এর আগে যদি আমরা 1 ধরি তাহলে কত হবে? 12। 12 থেকে যদি আমরা 5 বিয়োগ করি তাহলে ফলাফল হবে 7। এরপর যেহেতু আমরা 2-এর আগে একটা 1 ধরেছিলাম সেহেতু আমরা 5-এর শতকের ঘরে আমরা একটা 1 ধরবো। তো 7 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে ফলাফল থাকে 6। তো 729 থেকে 56 বিয়োগ করলে ফলাফল হবে 673। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা নাম্বার 3 রয়েছে 845 বিয়োগ 58 বিয়োগ করলে ফলাফল কত হবে? খেয়াল করে দেখো করে স্থানে গড় রয়েছে 5 এবং 8, যেহেতু 5 থেকে 8 বিয়োগ করা সম্ভব নয় সেহেতু 5-এর আগে আমরা একটা 1 ধরবো। তাহলে 1 যদি ধরি তাহলে হবে 15, 15 থেকে যদি আমরা 8 বিয়োগ করি তাহলে ফল হবে 7। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা যেহেতু আমরা 5-এর আগে একটা 1 ধরেছিলাম সেটা আমরা নিচের 5-এর সাথে দশকের স্থানের গড় যোগ করে দিব, তাহলে হবে 6। উপরে রয়েছে 14, যেহেতু 14 উপরে রয়েছে 4, 4 থেকে যেহেতু 6 বিয়োগ করা সম্ভব নয় তাহলে আমরা 4-এর আগে একটা 1 ধরবো, তাহলে হবে 14। 14 থেকে যদি আমরা 6 বিয়োগ করি তাহলে ফলাফল হবে 8। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা যেহেতু 14 4-এর আগে একটা 1 ধরেছিলাম সেটা আমরা নিচে এনে যোগ করে দেবো। তো এখন 8 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে ফলাফল হবে 7, তো 787। তো 845 থেকে যদি 58 বিয়োগ করি তাহলে ফলাফল হবে 787। তো শিক্ষার্থী বন্ধুরা আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।